Prove that the point one minus one, minus one, one and root minus three, root minus three are vertex of a equilateral. আমাদেরকে প্রমাণ করতে বলছে প্রুভ that, প্রমাণ করো যে the point মানে এই বিন্দুগুলা, বিন্দু এক, বিন্দু দুই, বিন্দু তিন, এই বিন্দু তিনটি যদি আমি যোগ করি এটি সমবাহু ত্রিভুজ হবে। এটা তোমাকে প্রমাণ করার জন্য গিভেন that দিয়ে তুমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা পয়েন্ট উঠাও। তুমি প্রথমটাকে এ, তারপরটাকে বি, তারপরটাকে সি ধরে নিতে পারো। সমবাহু ত্রিভুজ প্রমাণ করার জন্য আমাদের কয়েকটা ওয়ার্কিং করতে হবে। ওয়ার্কিং গুলা কি একটু দেখো। তোমাকে এ এবং বি এর দূরত্ব বের করতে হবে। এ বি ইকুয়াল টু কত? এ বি মানে হচ্ছে এ এবং বি এর আমরা ডিস্টেন্স মাপবো, তাদের দূরত্ব কতটুকু হয়, এ এবং বির মাঝখানে দূরত্ব কত। তুমি চাইলে সামনে লিখতে পারো ডিস্টেন্স অফ এ বি। এবার আমরা মান বসাবো। তোমার কাছে এক্স ওয়ান কত বলতে পারো? এক্স ওয়ান কত? ওয়ান। তোমার কাছে এক্স টু কত? X two, হুম x two হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস দুইটা পড়ে যাচ্ছে, আমি প্লাস বানিয়ে দিতে পারি।
Minus one.
জি স্যার।
এরপর ছিল Y one, Y one minus one, Y one minus one এবং ওয়াই টু হচ্ছে শুধুই ওয়ান, তাহলে মাইনাস ওয়ান।
ওয়ান।
ওকে ফাইন, আমার একটা আনসার রুট এইট। ইকুইল্যাটারাল প্রমাণের জন্য কি কি বের করতে হবে? এবি সমান বিসি ইকুয়াল টু এসি, এগুলা সমান হইতে হবে। এবি বিসি এসি সমান হইতে হবে। এখন তোমার যদি আবার মনে হয় আমি বুঝবো কি করে এবি বিসি এসি যে বের করতে হবে, তুমি এটার দিকে একটু তাকাও, তাহলে তুমি সব পেয়ে যাবা। এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটা হচ্ছে আমার সি। জাস্ট আমি এ থেকে বিতে যাব, এই যে আমি জাস্ট এ থেকে বিতে যাব, তাহলে হয়ে যাচ্ছে এ বি। বি থেকে সিতে যাব, হয়ে যাচ্ছে বিসি। সি থেকে এ তে যাব, হয়ে যাচ্ছে এসি। জাস্ট একটা রাউন্ড করব আমি জাস্ট। তাহলে দেখো এ থেকে বিতে যখন যাই এ বি, আমি যখন বি থেকে সিতে যাব বিসি, আমি যখন সি থেকে এতে যাব সি এ হয়, বাট আমরা সাজিয়ে লিখছি এসি। এই তিনটা মানই যদি সমান হয়, প্রথমটার মান, তারপরেরটার মান এবং তারপরেরটার মান, সবার মান যদি সমান হয় তবেই হবে সে ইকুইল্যাটারাল। আমাদের এটা প্রমাণ হবে ইকুইল্যাটারাল। তাহলে আমরা প্রথমটার মান পেয়েছি কত? Eight, root eight. আমরা আবার বের করব কাকে? বিসি। আমরা প্রথমে বের করছি এবি, এখন বের করব বিসি। তুমি বিসি বের করো তো, দেখো কত আসে। দেখো সূত্র কিন্তু সেম, কিন্তু মান বসানোর ক্ষেত্রে আমরা বি এবং সি এর মান বসাবো। ওকে।
একদম সহজ সরল সমাধান করার জন্য একটা কাজ করতে পারো, আমি বলে দিচ্ছি। তুমি তোমার ক্যালকুলেটর হাতে নাও। ভাইয়া এটা নর্মালি সলিউশন করলে এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole স্কোয়ারের সূত্র লিখতে হবে, তোমার একটু সময় নষ্ট হবে বেশি। বাট আমি তোমাকে বলবো তুমি ব্র্যাকেট দাও minus one plus root three whole square. আবার বলছি bracket minus one plus root three bracket whole square, তোমার কাছে আনসার চলে আসবে ফোর। ডাইরেক্ট তোমার কাছে আনসার চলে আসবে ফোর, এবং এইটা এইটার আনসারও চলে আসবে তোমার কাছে ফোর। তুমি দেখো এখানে ক্যালকুলেটর ব্যবহার করলে তুমি সবচেয়ে দ্রুত আনসার পেয়ে যাবা। দেখো আমি আবার বলছি,
Sir, zero point five three five eight আসলো।
তুমি আমার কথা বুঝো নাই। আবার bracket minus one plus root three bracket whole square, অবশ্যই ফোর আসবে। কারো যদি কম আসে আমাকে বলো, পিওর ফোর আসবে।
স্যার।
তুমি আবার আমাকে ফলো করে দেখো, তুমি আবার ক্যালকুলেশন করো। হ্যাঁ বলো। রোটেট
স্যার, এখানে রুটটির পূর্বে মাইনাস আছে না? এই যে Y one minus Y two whole square, Y two এর মান তো মাইনাস রুট থ্রি,
কিছু, আচ্ছা মাইনাস ছিল, এটা প্লাস করে দিই, প্রবলেম নেই।
তাহলে মাইনাস।
এটা প্লাস হয়ে যাবে। হ্যাঁ এটা প্লাস হয়ে যাওয়ার কথা।
ভাইয়া, রুট থ্রি পরে স্কোয়ারটা সবটার মধ্যে তো না?
হুম আচ্ছা ঠিক আছে, আমি আবার বলছি, তুমি একটু শোনো, আমি পুরোটা আবার রিপিট দিচ্ছি, তুমি একটু শোনো, ঠিক আছে? তুমি আবার শোনো কি হয়, তুমি আমার কথা ফলো করো, তারপর আনসারটা বুঝতে পারবা। একটু প্রথম থেকে বিসির আমরা যখন আনসার বের করব, বিসির আমরা যখন আনসার বের করব তাহলে X one minus X two whole square, Y one minus Y two whole square. X ওয়ানের মান বসাবো, এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান, এক্স ওয়ানের মান কত ছিল? শুধুই ওয়ান, আমি মাইনাস ওয়ান দিয়েছি, এটা ভুল হয়েছে মনে হয়, না ঠিকই ছিল, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানই, আমি তো মান,
না স্যার, এটা তো বিশ।
মাইনাস ওয়ানই হবে।
হ্যাঁ মাইনাস ওয়ানই, ওই যে মার্ক করাটা বি এর মান, বি এর প্রথম মানটা দেখো, বি এর প্রথম মানটা হচ্ছে আমার, বি এর প্রথম মানটা হচ্ছে আমার এক্স ওয়ান, এই যে আমার এক্স ওয়ান, ওকে। এরপর হচ্ছে এই হচ্ছে আমার এক্স টু, এক্স টু হচ্ছে মাইনাস রুট থ্রি, কিন্তু এই এক্স টুর সামনে একটা মাইনাস ছিল, এই জন্যে এই মাইনাস এবং এটার সামনে মাইনাস দুইটা মিলিয়ে করে দিলাম প্লাস, ওকে। এবার তার হোল ব্র্যাকেট, তার উপর ছিল স্কোয়ার, ওকে ফাইন, একটু থাকুক। আবার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে এই যে, এই হচ্ছে আমার ওয়াই ওয়ান, খেয়াল করো ওয়ান, তাহলে বসালাম ওয়ান।
এরপর ওয়াই টু, ওয়াই টু হচ্ছে minus root three. Y two যদি মাইনাস রুট থ্রি হয়, তুমি এটার আগে মাইনাস ছিল আর ওয়াই টুর আগে একটা মাইনাস ছিল, তাহলে দুইটা মাইনাস পড়তেছে, আমরা লিখেছি প্লাস রুট থ্রি। ওকে, এবার পুরোটা একসাথে লিখতে হবে। কিভাবে লিখবা আমি তোমাকে বলি। তুমি মেশিনটা ব্র্যাকেট, তুমি আমাকে ফলো করো এবং মানটা ক্যালকুলেটরে বসাও, আনসার চলে আসবে। কারণ নর্মালি ক্যালকুলেশন করলে এটা সূত্র লিখতে হবে ভাইয়া একটু বড় হয়ে যাবে, এটা সূত্র লিখতে হবে একটু বড় হয়ে যাবে, আনসার সেম আসবে আর তোমার কাজ বেড়ে যাবে। তুমি যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে দ্রুত আনসার চলে আসবে। বলতেছি দেখো ব্র্যাকেট। আচ্ছা দেখো আমরা দুইটা মান বের করতে পারছি ভাইয়া, এ বির মানও রুট এইট আসছে, এখনের মানটাও রুট এইট আসছে। আরেকটা বের করা লাগবে, কি জন্য বের করব? এসি। কি বের করবো আমরা? A C. ওকে, তুমি আবার সূত্র লিখো। দেখো আমরা এখন মান বসাবো এ এবং সি এর। আমি ডাইরেক্ট এইট বসিয়ে দিলাম।
জি স্যার।
যেহেতু সবার দূরত্ব root eight root eight root eight, হইতে পারে সবার দূরত্ব টু, হইতে পারে সবার দূরত্ব ফাইভ, হইতে পারে সবার দূরত্ব থ্রি, যে কোনো যদি একটা মান হয় সবার দূরত্ব এবি বিসি এসি, তাহলে তুমি বলতে পারবা, তুমি লিখবা since A B equal to B C equal to A C, then the vertex, the vertex of an equilateral, আমরা এই কথা লিখে দিব, then the vertex of an equilateral লিখে ব্র্যাকেটে লিখে দাও প্রুভড।